কতদিন ভেবেছি শুধু দেখবো যে তোমায়।
ওরে ভাই রে ভাই, এ কি দেখলাম! মেগাস্টার শাকিব খানের সোলজার সিনেমার কিছু শুটিং দৃশ্য ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আর ভাইরাল হওয়ার পরেই শোরগোল পড়ে গেছে যে এই সিনেমাটি একটি অন্য ধারার সিনেমা হতে চলেছে। মেগাস্টার শাকিব খানকে আমরা বিভিন্ন সময় গ্যাংস্টার লুকে দেখেছি, এবার আমরা দেখতে চলেছি সোলজার বা সরকারি কোনো কর্মকর্তার লুকে। যেহেতু সিনেমার নামই সোলজার, দর্শক সহ সাধারণ ফ্যানরা ভেবেই নিয়েছে যে এটি একটি দেশাত্মবোধক সিনেমা হতে চলেছে। কিছু ফুটেজে আমরা দেখতে পাচ্ছি যে মেগাস্টার শাকিব খান কোনো একটি সবজি মার্কেটের মধ্যে দিয়ে হেঁটে চলেছে। অনেকে তো বলছে যে ভোক্তা অধিকারের চরিত্রে অভিনয় করছে Shakib Khan. প্রিয় ভিউয়ার, শাকিব খানের এই শুটিং দৃশ্যগুলো দেখে আপনাদের কাছে কি মনে হচ্ছে? সোলজার সিনেমাটি কেমন হতে চলেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে।